আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালোই আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালোই আছি। তো বন্ধুরা, এখন বাজে রাত্রি 8টা। কিছুক্ষণ আগেই এশার নামাজের আজান দিয়েছে, তোমরা হয়তো সবাই শুনেছো। এখন হয়তো তোমরা ভাবতেছো, যেহেতু রাত্রি বাজে 8টা, অথচ পিছনের শহরটা একদম চকচক করতেছে, দিনের আলোর মতো পরিষ্কার, তাহলে হয়তো বা এটা সৌদি আরব অথবা দুবাই অথবা মধ্যপ্রাচ্যের কোনো উন্নত দেশ। তো বন্ধুরা, আসলেই কিন্তু তা নয়। এটা সৌদি আরব, দুবাই অথবা মধ্যপ্রাচ্যের কোনো উন্নত দেশ নয়। আসলে এটা এমন একটা শহর, সত্যিকার অর্থেই এটা বাংলাদেশের চেয়ে নিম্নমানের পরিবেশের একটি শহর। শহরটির নাম হচ্ছে ভেলোর, যেটা তামিলনাড়ুর রাজধানী চেন্নাই থেকে 200 কিলোমিটার দূরে। বিখ্যাত CMC হসপিটালটা যে জেলায় অবস্থিত, এটা হলো সেই শহর। আমার পিছনে যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পারতেছেন, ওটাই হলো সেই CMC hospital. আসলে এই শহরটা এই হসপিটালের উপরেই নির্ভরশীল। যদি এই শহরে এই হসপিটালটা না থাকতো, তাহলে এই শহরটা গ্রামের মতো হয়ে থাকতো। এই শহরের রাস্তাঘাট এবং আশেপাশের পরিবেশ আমাদের বাংলাদেশের যে কোনো জেলার চাইতেও নিম্নমানের। এখন বলছি শহরটা দিনের মতো পরিষ্কার দেখা যাচ্ছে, তার কারণ কি? আসলে আজকের আকাশটা একদম পরিষ্কার, আকাশে কোনো মেঘ নেই। এছাড়া চাঁদ মামা সন্ধ্যার পর পরই মাথার উপরে উঠে বসে আছে। সবচেয়ে বড় কথা, আমি যে হোটেলের উপরে আছি, হোটেলটা হলো সপ্তম তলা। এই হোটেলের উপর থেকে যেদিকেই তাকানো যাচ্ছে একদম কেন যেন দিনের মতো পরিষ্কার দেখা যাচ্ছে। এর আগেও আমি যে কয়েকবার আসছি, অন্য অন্য হোটেলে থাকছি, এরকম ক্লিয়ারভাবে কোনো কিছু দেখা যায় নাই। কিন্তু এখন যে হোটেলের উপরে আছি, এই হোটেলের উপর থেকে যেদিকেই তাকানো যাচ্ছে একদম পরিষ্কার দেখা যাচ্ছে এবং অনেক ভালো লাগতেছে। তো যার কারণে গভীর রাত্রেও ভিডিওটা করলাম। তো বন্ধুরা, তোমরা যদি কেউ CMC হসপিটালে চিকিৎসা করার জন্য আসো, তাহলে অবশ্য অবশ্যই এই হোটেলটাতে উঠবে। হোটেলের নাম ম্যাক্স ডিলাক্স রেসিডেন্সি। ভাড়া যে খুব বেশি তাও না, সামর্থ্যের মধ্যেই, অন্যান্য হোটেলের মতোই। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, সন্ধ্যার পর যখন ছাদের উপর উঠবে, এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে মনটা ভরে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে তোমাদের যদি একটু ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আমার এই চ্যানেলে CMC hospital সম্পর্কে এবং এই ম্যাক্স ডিলাক্স হোটেল নামে 2-3টা ভিডিও দেওয়া আছে, চাইলেই দেখে আসতে পারেন। কেউ যদি আপনারা সেখানে যান চিকিৎসার জন্য, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের ভিডিও কয়টা দেখবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে এবং কাজে লাগবে।